আল্লাহ তাআলা রমাদান মাসটিকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই মাসের নাম স্পেসিফিক করে কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহু আকবার। বছরের যে 12টি মাস আছে, 12 মাসের মধ্যে কোন মাসের কথা রব্বুল আলামিন কোরআনে কারীমের ভেতরে স্পেসিফিক করে উল্লেখ করেন নাই, কিন্তু রমাদান মাস আল্লাহর কাছে এমন বিশেষ সম্মানিত মাস, এই মাস আল্লাহর কাছে এমন মর্যাদা সম্পন্ন মাস, এই মাসটিকে আল্লাহ তাআলা আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সরাসরি আল্লাহ তাআলা এই মাসের নাম কোরআনে কারীমে স্পেসিফিক করে উল্লেখ করে এই মাসটিকে আমাদের সাথে এভাবে পরিচয় করিয়ে দিলেন। যারা পারেন আমার সাথে তেলাওয়াত করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 185 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন যিনি তোমাদের জন্য নাজিল করেছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? রমাদান মাসের কথা আল্লাহ কোরআনে কারীমে স্পেসিফিক করে উল্লেখ করেছেন। রমাদান এই শব্দটি বাংলা না আরবি? জোরে বলেন, বাংলা না আরবি? রমাদান এই শব্দটি কি বাংলা না আরবি? জোরে বলেন, বাংলা না আরবি? আরবি। রমাদান শব্দটি রমদুন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। এর বাংলা অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া। রমাদান মাসে কি পৃথিবীর সব মুসলমানরা জ্বালাও পোড়াওয়ের কাজ করে নাকি? না। তাহলে রমাদান কি জ্বালাতে এসেছে, কি পুরাতে এসেছে? 11টি মাস গুনাহ করতে করতে আমরা গুনাহের সাগরে ডুবে গিয়েছি, পাপ করতে করতে আমাদের নফস, আমাদের অন্তর কলুষিত হয়ে গিয়েছে। রব্বুল আলামিন এমন একটি মাস আমাদেরকে দিলেন যেই মাসের নাম হলো রমাদান। এই মাসে আল্লাহ তাআলা 30টি সিয়াম দিয়ে মাসটিকে আল্লাহ তাআলা সুন্দরভাবে সাজিয়েছেন। যদি কেউ তাকওয়া সহকারে এই মাসে সিয়াম সাধনা করে, আল্লাহ যেভাবে চান সেভাবে যদি এই মাসটাকে ইমানের সাথে কাটাতে পারে, এই এক মাসের রমজানের সিয়াম আর কিয়াম দিয়ে আমাদের আমলনামার সকল পাপগুলোকে, গুনাহগুলোকে আল্লাহ জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে আমাদেরকে গুনাহ থেকে যিনি পবিত্র বানিয়ে দিবেন তিনি কে?
এই মাস এসেছে আমাদেরকে গুনাহ থেকে পবিত্র করবার জন্য।
এই মাস এসেছে গুনাহ থেকে
আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ পড়েন।
এই মাসটি আল্লাহর কাছে এমন বিশেষ সম্মানিত মাস।
এই মাসটি আল্লাহর কাছে এমন বিশেষ সম্মানিত মাস।
বুখারী এবং মুসলিম শরীফে হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন।
বুখারী এবং মুসলিম শরীফে হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুহাদ্দিসিন এই হাদিসের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন।
আল্লাহর নবী বলেছেন, যখন রমজান মাসের আগমন হয়, এই মাসের সম্মানে আল্লাহ তাআলা জান্নাতে যতগুলো দরজা আছে, এই মাসের আগমন হলে পরে জান্নাতের সকল দরজা আল্লাহ তাআলা খুলে দেন।
আল্লাহ বলেছেন, রমজান মাসের আগমন হয়, মাসের সম্মানে আল্লাহ তাআলা জান্নাতে যতগুলো দরজা আছে, এই মাসের আগমন হলে জান্নাতের
এই মাসের আগমন যখন হয়, এই মাসটি মহান আল্লাহর কাছে বিশেষ সম্মানিত, বিশেষ মর্যাদা সম্পন্ন মাস।
এই মাসের কথা বলছিলাম। এই মাসটি মহান আল্লাহর বিশেষ সম্মানিত, বিশেষ মর্যাদা।
এজন্য এই মাসের যখন আগমন হয়, আল্লাহ তাআলা এই মাসটির ইজ্জতে, এই মাসটির সম্মানে এমন করেন।
এজন্য এই মাসের যখন আগমন হয়, আল্লাহ তাআলা এই মাসটির ইজ্জতে, এই মাসটির সম্মানে এমন করেন।
আল্লাহর নবী বলেছেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন।
আল্লাহ বলেছেন, ইযা জা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার শায়াতিন।
আল্লাহর নবী বলেছেন, যখন রমাদানের মাস আগমন করে, এই মাসের সম্মানে আল্লাহ তাআলা জান্নাতে যতগুলো দুয়ার আছে, জান্নাতের সব দরজা আল্লাহ খুলে দেন, আর জাহান্নামের যত দরজা আছে সকল দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন।
আল্লাহ নবী বলেছেন, যখন
ওয়াসুফিদাতিশ শায়াতিন, আর শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়, শিকলবন্দি করে ফেলা হয়।
শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়, শিকলবন্দি করে ফেলা হয়।
আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, হুজুর রমজান মাসে যদি শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়, তো আমরা তো দেখি সমাজে অনেক মানুষ রমজান মাসে তার শয়তানি কমায় না, রমজানেও সে শয়তানি করে।
আপনাদের মনে হুজুর, রমজান মাসে যদি শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়, আমরা তো দেখি সমাজে অনেক মানুষ শয়তানি কমায়, শয়তানি করে।
এমন মানুষ বলেন তো আমাদের সমাজে আছে না নাই? আছে। বিশেষ করে এই যে ব্যবসায়ীরা শয়তানি শুরু করে দিবে, হ্যাঁ, পণ্য গুদামজাত করে পণ্যের দাম বাড়ায়, এরকম আছে না নাই?
বিশেষ করে এই ব্যবসায়ীরা শয়তানি শুরু করে দেয়, গুদামজাত করে
যারা রমজান মাস আসলে পরে পণ্য গুদামজাত করে বা সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে মুসলমানদেরকে কষ্ট দেয়, এরা মুসলমান ব্যবসায়ী হতে পারে না, এরা হলো ডাকাত ব্যবসায়ী।
যারা রমজান মাস আসলে পরে পণ্য গুদামজাত করে বা সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেয়, এরা মুসলমান ব্যবসায়ী হতে পারে না, এরা
আমি
আমি
গত 2-3 দিন আগে নাটোরে এসেছিলাম।
নাটোরে এসেছিলাম, আপনাদের কাছে না, বনপাড়া।
নাটোর আপনাদের কাছে না? বনপাড়া। তো আমাকে ওনারা বললেন, হুজুর আমাদের এলাকায় ফুলকপি 2 টাকা 3 টাকা কেজি।
ওনারা বললেন, আমাদের এলাকায় ফুলকপি 2 টাকা 3 টাকা আপনাদের এলাকায় কেমন?
আমি জানি না আপনাদের এলাকায় কেমন।
একই নাকি?
একই নাকি?
আচ্ছা, তো আমি বললাম আমাদের এলাকায় তো এটা অনেক দাম হয়ে যায়, পরিবহন কোস্টিং বা হাত বদলের কারণে কিছু দাম বাড়তে পারে স্বাভাবিক, কিন্তু যেভাবে অস্বাভাবিক হারে দাম বাড়ে, এই দাম বাড়ার একটা কারণ আছে।
আমি বললাম আমাদের এলাকায় তো এটা অনেক দাম হয়ে যায়, পরিবহন কস্টিং বা হাট বদলের কারণে কিছু দাম বাড়তে পারে স্বাভাবিক, যেভাবে অস্বাভাবিক হারে দাম বাড়ে, এই দাম বাড়ার একটা কারণ আছে।
কারণ আমার কৃষক বাবারা, আমার কৃষক ভাইয়েরা, এরা ন্যায্য পাওনা না পেলেও তারা এত কষ্ট করে যখন এই ফসলগুলো উৎপাদন করে তারপরে পাঠান, মাঝখানে হাত বদলেই শুধু দাম বাড়ে না, বরং মাঝখানে আমার দেশে কিছু স্বভাবের চোর আছে যারা চাঁদাবাজি করে, চাঁদা তুলে তুলে সিন্ডিকেট করে তারপরে এই পণ্যের দাম বাড়ানোর জন্য তারা কাজ করে।
কারণ আমার কৃষক বাবারা, আমার কৃষক ভাইয়েরা, এরা ন্যায্য পাওনা না পেলেও তারা এত কষ্ট করে যখন এই ফসলগুলো উৎপাদন করে তারপরে পাঠান, মাঝখানে হাত বদলেই শুধু দাম বাড়ে না, বরং মাঝখানে আমার দেশে স্বভাবের চোর আছে চাঁদাবাজি করে, চাঁদা তুলে তুলে সিন্ডিকেট করে তারপরে এই পণ্যের দাম বাড়ানোর জন্য তারা কাজ করে।
মাঝখানে একটা চক্র আছে না নাই?
মাঝখানে একটা চক্র আছে না নাই?
নইলে এত দাম বাড়বে কেন?
এত দাম বাড়বে কেন?
এই যে রমজান মাস আসতেছে, দেখা যাচ্ছে শয়তানি ব্যবসায়ীদের থেকে শুরু হবে, বিভিন্ন সেক্টরের মানুষ থেকে শয়তানি শুরু হবে।
এই যে রমজান মাস আসতেছে, দেখা যাচ্ছে শয়তানি ব্যবসায়ীদের থেকে শুরু হবে, বিভিন্ন সেক্টরের মানুষ শয়তানি শুরু হবে।
আপনি বলতে পারেন, হুজুর রমজান মাসে শয়তানকে যদি আল্লাহ বন্দী করেই রাখেন, এই মানুষগুলো শয়তানি করে কেন?
আপনি বলতে পারেন রমজান মাসে শয়তানকে যদি আল্লাহ করেই রাখেন, এই মানুষগুলো শয়তানি করে।
দেখুন, শয়তান তো হলো দুই জাতির ভেতরে থাকে।
দেখুন, শয়তান তো হলো দুই জাতির ভেতরে থাকে।
আমাদের পরিচিত সূরা, এই সূরাটি আপনাদের সকলের ঠোঁটের আগায় মুখস্থ আছে।
আমাদের সূরা, এই সূরাটি আপনাদের লাগায়
সূরা নাসে আল্লাহ বলেছেন, সওয়াবের নিয়তে আপনারা আমার সাথে তেলাওয়াত করেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সওয়াবের আপনারা আমার সাথে তেলাওয়াত করেন।
মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি জিন থেকে, ওয়ান নাস এবং মানুষ থেকে।
মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান দুই জাতি থেকে, মিনাল জিন্নাতি থেকে, নাস এবং মানুষ থেকে।
তো রমজান মাসে যেটাকে বন্দী করা হয়েছে ওটা তো জিন শয়তান, কিন্তু মানুষরূপী শয়তান তো রয়ে গিয়েছে, যাদেরকে শয়তান এর আগের 11 মাসে শয়তান তার মুরিদ বানিয়ে, তার খলিফা বানিয়ে, শয়তান এই মানুষরূপী শয়তানদের হাতে তার খেলাফতি, তার শয়তানি দায়িত্ব গিয়ে দিয়ে তারপর শিকলবন্দি হয়েছে।
করা হয়েছে জিন শয়তান, রয়ে গিয়েছে, যাদেরকে শয়তান এর 11 মাসে শয়তান তার খলিফা বানিয়ে শয়তান এই মানুষরূপী শয়তানদের হাতে তার খেলাফত, তার শয়তানি দায়িত্ব দিয়ে তারপর বন্দী হয়েছে।
এজন্য জিন শয়তানের শয়তানি কমলেও রমজান মাসে মানুষরূপী শয়তানের শয়তানি কমে না, কারণ এরা জিন শয়তান থেকে শয়তানি আর খেলাফতি নিয়ে এরপরে শয়তানি কার্যক্রম করেই যাচ্ছে।
এজন্য জিন শয়তানের শয়তানি কমলেও রমজান মাসে মানুষরূপী কারণ এরা জিন শয়তান থেকে শয়তানি আর খেলাফতি নিয়ে এরপরে শয়তানি কার্যক্রম করেই যাচ্ছে।
এইরকম মানুষরূপী শয়তান সকল সমাজেই কম বেশি আছে না নাই?
মানুষরূপী শয়তান সকল সমাজে আছে না নাই?
আপনি এদেরকে চিনবেন কেমনে?
আপনি এদেরকে চিনবেন কেমনে?
যারা মানুষ হয়েও শয়তানের কাজ আঞ্জাম দেয়, এরা হচ্ছে মানুষরূপী আস্ত একটা শয়তান।
যারা মানুষ হয়েও এরা হচ্ছে মানুষ আস্ত একটা শয়তান।
এরকম মানুষরূপী শয়তান এই রাজশাহীতে অবশ্য নাই।
এরকম মানুষরূপী শয়তান এই রাজশাহীতে অবশ্য নাই।
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আছে। আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ এদের থেকে আমাদের হেফাজত।
এই মাসের সম্মান আল্লাহর কাছে এত বেশি।
এই মাসের সম্মান আল্লাহর কাছে এত বেশি।
এই মাসের যখন আগমন হয়, আল্লাহ তাআলা বান্দাদেরকে নেক কাজের প্রতিদান বহু গুণে তখন বাড়িয়ে দেন।
এই মাসের যখন আগমন
এই মাসের সম্মান আল্লাহর কাছে কত বেশি শুনেন। আল্লাহ নবী বলেছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়রি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহ নবী বলেছেন, এই রমজান মাসে কেউ যদি একটা নফল আদায় করে, অন্য মাসের ফরজের সমান সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। আবার এই রমজান মাসে কেউ যদি একটা ফরজ আদায় করে, অন্য মাসের 70টা ফরজের সমান সওয়াব আমলনামায় যিনি দান করে দেন, জোরে বলেন তিনি কে? এই যে এখন শাবান মাস চলে, আপনি নফল আদায় করলে নফলের সওয়াব নফল হিসেবে পাবেন, ফরজ আদায় করলে এক ফরজের সওয়াব এক ফরজের হিসেবেই পাবেন। কিন্তু রমজান মাসে যখন আপনি এক ফরজ আদায় করবেন, তখন এর সওয়াব আল্লাহ 70 গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যখন একটা নফল আদায় করবেন, ওইটার সওয়াব আল্লাহ ফরজের সমান কাউন্ট করায় দিবেন। শুধু তাই নয়, যাদের টাকা পয়সা আছে পারলে এই রমজান মাসে আল্লাহর ঘরের জিয়ারত করে আসেন। কারণ আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটা উমরা আদায় করে, সে যেন আমার সাথে হজ আদায় করার সওয়াব পেয়ে গেল। এজন্য আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, এই রমজান মাসে একটু আল্লাহর ঘর জিয়ারত করে আসেন, উমরা করে আসেন। কারণ এই মাসের একটা উমরা রসুলের সাথে হজ আদায় করার সমতুল্য। আল্লাহু আকবার।